আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে সাদা সেমাইয়ের মুচমুচে জর্দা করব। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম সাদা সেমাইয়ের মুচমুচে জর্দা রেসিপি নিয়ে। তো আমি এখানে ঘি অ্যাড করে দিছি 2 চা চামচ। তো ঘিটা গলে গেছে। আমি এখন বাদাম দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিশমিশ অ্যাড করে দিলাম। আমি এখানে কালো কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি এখানে নারকেল কুচি দিয়ে দিচ্ছি। আমি এখন ভালোভাবে মিশাই নিচ্ছি, ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিব। তো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি আস্তে জালে। তো মাশাআল্লাহ আমার এগুলো ভাজা হয়ে গেছে ঘিয়ের সাথে। তো আমি আর সাদা সেমাইগুলো দিয়ে দিচ্ছি, মুচমুচে জর্দা করতেছি। তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। তো মাশাআল্লাহ আমি ভালোভাবে মিশাই নিয়েছি, আস্তে জালে ভাজতেছি। হাফ চা চামচ আমি সাদা এলাচের গুঁড়া অ্যাড করে দিলাম। তো আমি ভালোভাবে মিশাই নিব। তো আমি এখানে চিনির গুঁড়া অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ঘন চিনি কিনতেও পাওয়া যায়, আবার ব্লেন্ডও করে দিতে পারেন ইনশাল্লাহ। তো আমি এখন চিনিগুলো দিয়ে ভালোভাবে মিশাই নিব। তো এই মুচমুচে জর্দাটা খুব আস্তে আস্তে জালে করা লাগবে, তাছাড়া সাদা এটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো আমি ভালোভাবে আস্তে জালে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি অফ ক্যামেরায়। তো অবশ্যই ধৈর্য ধরে একটু রান্না করবেন, তাহলে ইনশাল্লাহ অনেক সুস্বাদু হবে। তো আমি এখন গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। বেশি করে গুঁড়া দুধ অ্যাড করলে অসাধারণ লাগে খেতে। তো যাই হোক, আমি এখন ভালোভাবে গুঁড়া দুধ দিয়ে মিশাই নেব। যত গুঁড়া দুধ একবারে শেষে দেওয়া লাগবে, তারপরে ঘি দিয়ে ইনশাল্লাহ একটু নাড়াচাড়া করে নামানো লাগবে। তো রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে খেতে। তো এই রেসিপিটা, এই মুচমুচে জর্দার রেসিপিটা আস্তে ধীরে করলে ইনশাল্লাহ অনেক পারফেক্ট হবে, খেতেও ভালো লাগবে। কিন্তু খুব আস্তে ধীরে জাল করা লাগবে, তাছাড়া নিচে পুড়ে ধরবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না।
তো আমি এখন ঘি দিব, 2 চা চামচ ঘি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নামাই নিব। তো আমি ঘিটা দিয়ে ভালোভাবে মিশাই নিব। অবশ্যই নামানোর আগে একটু ঘি দিবেন, ঘ্রাণটা আসবে সুন্দর আর খেতেও মজা লাগবে। তো ঘি দিয়ে আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় অনেক সময় ধরে ঘি দিয়ে আমি ভালোভাবে মিশাই নিচ্ছি, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা অবশ্যই ধৈর্য ধরে একটু এই রেসিপিটা করে নেবেন আস্তে জালে, বেশি জোরে জাল দিলে সাদা থাকবে না, পুড়ে যাবে। তো মাশাআল্লাহ আমার মুচমুচে সাদা সেমাইয়ের হয়ে গেছে। তো আমি এখন নামাই নিব। আমি এখানে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, কালো কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি, কাঠবাদাম দিয়ে দিচ্ছি। তো সব শেষে আমি নারকেল কুচি দিয়ে শেষ করতেছি। তো আমার রেসিপিটা রেডি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।